ব্রেকিং নিউজ, শহীদ মিনারে বাড়ছে এমপিওভুক্ত শিক্ষকদের উপস্থিতি। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা ছাড়াও চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে পনেরোশো টাকা করা এবং এমপিওভুক্ত কর্মচারীদের উৎসব ভাতা মূল বেতনের পঞ্চাশ শতাংশ থেকে বাড়িয়ে পঁচাত্তর শতাংশ করার দাবিতে লাগাতার কর্মবিরতির ঘোষণা দিয়েছেন শিক্ষক কর্মচারীরা। কর্মসূচির অংশ হিসেবে শহীদ মিনারে গতকাল রোববার থেকেই অবস্থান করছেন শিক্ষকরা। সোমবার তেরো অক্টোবর সকাল থেকেই শহীদ মিনারে শিক্ষকদের উপস্থিতি বাড়তে থাকে। সরজমিনে গিয়ে দেখা গেছে, জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি সহ গতকাল থেকে যারা অবস্থান করছেন তাদের অনেকেই পলিথিন ও মাদুর বিছিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন। একপাশে শিক্ষকরা স্লোগান দিচ্ছেন। এ সময় তারা প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের উপর পুলিশের জলকামান ও লাঠিচার্জের প্রতিবাদ জানায়। তারা বলেন, আমরা সুবিচার পাচ্ছি না। গতকাল প্রেস ক্লাবের সামনে আমাদের উপর হামলা করা হয়েছে। আমরা তো এখানে থাকতে আসিনি। দাবি মেনে নিলে আমরা ফিরে যাব। আজকের মধ্যে বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন জারি করতে হবে। এর আগে রোববার বেলা পৌনে দুইটার দিকে রাজধানীর প্রেস ক্লাব এলাকায় শিক্ষকদের পুলিশ ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড, জলকামান ও লাঠিচার্জ করে। এরপর বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েন তারা। কিছু শিক্ষকদের আবারও প্রেসক্লাবের এলাকায় অবস্থান নিতে দেখা যায়। এছাড়া আরেকটি অংশ প্রেসক্লাবের সামনে থেকে সরে শহীদ মিনারে অবস্থান নেন। এ সময় প্রজ্ঞাপন ছাড়া শ্রেণী কার্যক্রম পরিচালনা করবেন না বলে জানিয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা। অর্থ মন্ত্রণালয় আলোচনা শেষে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি এই ঘোষণা দেন। তবে অবস্থান কর্মসূচি নিয়ে বিভক্ত হয়ে পড়েন শিক্ষকরা।